অ্যান্টার্কটিকার প্রথম অপারেশন করার জন্য যে দ্বীপটাতে আমরা নেমেছি তার নাম কুভারভিল আইল্যান্ড। কিভাবে এলো এই নাম কুভারভিল? আজ শোনাবো আপনাদের সেই গল্প, আমার ভ্রমণের সত্য গল্প। কুভারভিল শুধু পাথরের একটি দ্বীপ নয়, কুভারভিল একজন মানুষ। ফরাসি নৌবাহিনীর চিফ অফ স্টাফ ছিলেন, তবে তিনি আবিষ্কার করেননি এ দ্বীপ। কুভারভিল দ্বীপটি আবিষ্কার করে বেলজিক অভিযাত্রী দল। সে দলের নেতা ছিলেন বেলজিক নৌ কর্মকর্তা আদ্রিয়ান দে গার্লাচে। বেলজিয়ান অ্যান্টার্কটিক এক্সপিডিশন শুরুর আগে গার্লাচে একটি জাহাজ কিনেছিলেন। জাহাজের নাম ছিল প্যাট্রিয়া। প্যাট্রিয়া নরওয়েজিয়ান তিমি শিকারী জাহাজ। এটাকে তিনি ব্যাপকভাবে মেরামত করে নতুন চেহারায় আনেন। সংস্কার করার পর নাম দিলেন বেলজিকা। তিনি একটি বড় অভিযান পরিচালনা করার সিদ্ধান্ত নেন। এই অভিযানে সঙ্গী করে নেন নানান দেশের বেশ কয়েকজন খ্যাতিমান অভিযাত্রীকে। এদের মধ্যে ছিলেন Amundsen, Frederick Cook, Antonie Boleslaw. বলা হয়ে থাকে এই অভিযাত্রী দল প্রায় 20টি স্থানে অবতরণ করেছিলেন অ্যান্টার্কটিকার। নাম দিয়েছেন সেসব স্থানের, তালিকা প্রস্তুত করেছেন সেসব স্থানের। তারা 15 ফেব্রুয়ারি 1898-এ অ্যান্টার্কটিক সার্কেল অতিক্রম করে এবং গার্লাচের সম্মানে একটি প্রণালীর নামকরণ হয়েছে সেখানে, যাকে বলা হয় গার্লাচে স্ট্রেট। এর কয়েকদিন পর তাদের জাহাজ সাগরের বরফে আটকা পড়ে যায়। শুধু তাই নয়, অ্যান্টার্কটিকার অন্ধকার সময় অর্থাৎ শীতকালও ঘনিয়ে আসে সে সময়। তারা বুঝতে পারে এখানে তাদের দীর্ঘ অন্ধকার ও শীতের সময় পার করতে হবে। ক্রুরা জাহাজটিকে বরফ থেকে মুক্ত করার জন্য শ্রম দিতে থাকে প্রায় 7 মাস। ঝড়ে এক সহযাত্রী পানিতে ডুবে মারা যায়। একসময় জাহাজের নাবিকদের জন্য পর্যাপ্ত শীতের কাপড়ের অভাব শুরু হয়। বরফের সমুদ্রে বন্দী হওয়া, সামনে চলার পথ বন্ধ হওয়া, মেরুরাতের স্থায়ী অন্ধকার, সাথে আরও যুক্ত হয় খাদ্য সংকট। একসময় খাবার ছিল শুধু পেঙ্গুইন এবং সিলের মাংস। গার্লাচের এই খাবার ছিল খুব অপছন্দ। অভিযাত্রীদের মধ্যে একসময় স্কারভি, অর্থাৎ যে রোগটি ভিটামিন সি এর অভাবে হয়, সেই রোগটির লক্ষণ দেখা দেয়। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন কিছু অভিযাত্রী।
অনেকের মধ্যেই জেঁকে বসে মৃত্যু ভয়। অবস্থা এতটাই ভয়াবহ হয় যে গার্লাচে নিজেও সেই সময় তার উইল লিখতে শুরু করেন। সামুদ্রিক প্রাণীর যে সামান্য পরিমাণে ভিটামিন সি থাকে আর ভিটামিন সি যে স্কারভি রোগের প্রতিষেধক, সেটা তখনও বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেননি। সেটি আবিষ্কার হয়েছে এই ঘটনার আরও অনেক পরে। কয়েক মাস অন্ধকারেই থাকে জাহাজ। বরফ, অন্ধকার, অসুস্থতা সব কাটিয়ে একসময় তারা প্রবেশ করে অ্যান্টার্কটিকায়, এই দ্বীপে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই কুভারভিল আইল্যান্ড। ফরাসি নৌবাহিনীর চিফ অফ স্টাফ জুল দে কুভারভিলের নামে এই ভূখণ্ডটির নামকরণ করেন তারা কুভারভিল আইল্যান্ড। মজার ব্যাপার হলো, সেই অভিযানে বিখ্যাত নরওয়েজীয় অভিযাত্রী আমুন্ডসেনও ছিলেন। ইতিহাসের এই অংশটি মনে পড়লেই আমি শিওরে উঠি, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে অভিযাত্রার বীর যাকে বলা হয় আমুন্ডসেনও দাঁড়িয়েছিলেন। আমুন্ডসেন এই পথ তৈরি করেছেন, আমরা সেই পথ দিয়ে যাচ্ছি, আমরা সেই পথে পা রাখছি।